অষ্টগ্রাম বড় বাজার কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার সবচেয়ে বড় এই বাজারটি। বাজারটি ভিডিওতে এক্সপ্লোর করা হবে। অবশ্যই যারা অষ্টগ্রামবাসী, ভিডিওটি আপনাদের ডিলিগেট করা। এখানের মধ্যে দুইটা জোড়া ব্রিজ রয়েছে, ব্রিজগুলো দেখতে বেশ সুন্দর। এই রাস্তা ধরে পূর্ব অষ্টগ্রাম, কলমা, আদমপুর ইউনিয়ন, আবদুল্লাপুর যেতে হয় এই রাস্তা ধরে। উপজেলা ভূমি অফিস অষ্টগ্রাম কিশোরগঞ্জ। আমি আরো সামনের দিকে যাব, আর সামনের দিকে যাওয়ার সাথে সাথে এদিকে হচ্ছে নয়াবাজার যাতায়াতের জন্য এই রাস্তাটি। অষ্টগ্রাম বড় বাজার কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার সবচেয়ে বড় এই বাজারটি। বাজারটি ভিডিওতে এক্সপ্লোর করা হবে। অবশ্যই যারা অষ্টগ্রামবাসী, ভিডিওটি আপনাদের ডিলিগেট করা। অষ্টগ্রাম বড় বাজারটি মূলত রাস্তার দুপাশে বাজারটি গড়ে উঠেছে, আর ওই পাশে আরেকটা গলি রয়েছে। আমি এই রাস্তা ধরে বাজারের শেষ প্রান্তে যাব এবং বাজারের কোন জায়গায় কি আছে সবগুলো ভিডিওতে তুলে ধরবো। লম্বার দিক দিয়ে বাজারটি অনেকটাই লম্বা, আর বাজারের ভেতরে কোনো গলি নাই তেমন, তবে হালকা কিছু গলি আছে। তবে বাজারটা অনেকটাই জমজমাট, যেহেতু ভাটি অঞ্চলের বাজার। আর আমি গতকালকে এখানে আসছিলাম রাতে একটা হোটেলে থাকার পর বাজারের যে চিত্র আমার দেখার পর খুব ভালো লেগেছে। যেহেতু আমি ঈদের দ্বিতীয় দিন আসছিলাম, আর আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। এদিকে হচ্ছে বাজারের মাছ বাজার, শুটকির বাজার। ফাঙ্গাস এটা কত? কত? এখানের মধ্যে রয়েছে শুটকির জন্য বরাদ্দকৃত জায়গা, আর এখানে শুটকিগুলো বেশ সুন্দর।
এদিকে হচ্ছে মাছ হাটা, সবজির হাটা। আর এদিকের যে সবজিগুলো অনেকটাই টাটকা। ভাটি অঞ্চলের বাজার মোটামুটি অনেকটাই বড় একটা বাজার এবং উপজেলা সদরের বাজার। এদিকে যেহেতু সবজির হাটা, আমি এদিকে সামনের দিকে যাই, মূল বাজার যেদিকে ওই দিক থেকে আমি আসছি সবজির হাটা যেখানে রয়েছে এদিকে। লেবু হইতে আসে ভাই?
ওয়াইল ভাই, ওয়াইল চলতে।
কোয়ালচর। এটা কোন জায়গা কোয়ালচর?
এটা ভাই ওই যে পিরিজপুর আদানিপুরের কাছে আর কি, পিরিজপুরের কাছাকাছি।
এইদিকে হচ্ছে মুদির দোকান, সবজির দোকান, পাশাপাশি বাজারটি দুইটা গলি রয়েছে। তবে আমি যে গলিতে এখন আছি এই গলিটা খুব বেশি বড় না। সামনে একটা ব্রিজ আছে, স্কুল আছে, তারপরে হচ্ছে গলিটা শেষ। আমি এখন এই গলিতে যাব এবং তারপরে আবার মেইন রোডে আমি উঠবো। তারপর ভিডিওটি আমি জিরো পয়েন্ট গিয়ে শেষ করব। এর আগে বাজারের যে ভিউ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমি এখন যে গলিতে আছি এই গলিটা হচ্ছে পান সুপারির জন্য বরাদ্দকৃত। এখানে যারা ব্যবসায়ী সবাই হচ্ছে পান সুপারি বিক্রি করে। পাশাপাশি এখানের মধ্যে বেশ কয়েকটা ফলের দোকানও রয়েছে। এখানের মধ্যে পান সুপারি এবং ফলের জন্য বরাদ্দকৃত জায়গা। আর এখানের ফলের কালেকশনগুলো খুব ভালো। ভাই, ফল কোথায় থেকে নিয়ে আসেন?
আমরা ভৈরব থেকে আনি।
ভৈরব। তো খরচ কেমন হয় যাতায়াত?
যাতায়াত খরচ মোটামুটি ভালো হয়, প্রতি কার্টুনে 100-150 টাকার মতো খরচ যায়। এখানে খরচ মিলায় মোটামুটি ওটা কেজিতে 10 টাকা লাভ হয়।
তো আপনার লাভ হয় কেমন? মোটামুটি। বর্ষার সময় কি ভালো হয় মাল আনা নেওয়ার জন্য?
বর্ষার সময় হয় সবচেয়ে ভালো হয়, কারণ এখন তো খরচটা অনেকটাই। বর্ষার সময় একটা মালে 30 টাকা খরচ হলে এসে।
ভাই, কলা কোথায় থেকে নিয়ে আসেন?
এই তো কলা নিয়ে আসি আমরা টাঙ্গাইল দিকে নিয়ে আসি।
টাঙ্গাইল।
টাঙ্গাইল।
গাড়িতে নিয়ে আসেন না নৌকায় দিয়া?
ওই যে আপনি গাড়িতে নিয়ে আসে আপনার ওই যে বড় টাক আছে না, এগুলা দিয়ে নিয়ে আসে আপনার।
ও বাজারে আসে টাক জিরো।
জি জি, ওই যে বাইশপুর দিঘির পাড় আছে না, সুতার ফিরি দিয়ে আপনারা এনে আনি।
এগুলো ভাই, এগুলো তো আমরা কুলিয়ারচর থেকে আসে, আরো আছে, আবার কুলিয়ারচর আছে, রাজশাহী।
এদিকের গলিতে মূলত সবজি বিক্রি করে, পাশাপাশি বড় বড় মুদি মালের দোকান। আমি আরো সামনে যাই, দেখি কি আছে। কত হইরা ঢেঁড়স? এই ক্ষেতের। এদিকে যে ব্রিজটা বেশ সুন্দর, আমি এই ব্রিজের উপরে উঠবো এবং সেখানে কি আছে আমি আপনাদের দেখাবো। ভাই, এইদিকে এই অফিস পাড়া না? না, এইদিকের এরিয়াটার নাম কি?
উপজেলা
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
ও
আর ডাক বাংলা আছে।
ও, আমি এখন যেখানে আছি এই রাস্তা ধরে উপজেলার ডাকবাংলো এবং উপজেলার যে কর্মকাণ্ড পরিচালিত হয় এখানের মধ্যে বেশ কয়েকটি অফিস রয়েছে। আর এই রাস্তা ধরে কিন্তু যেতে হয়। যেহেতু আমার টাইম স্বল্প, আমি ভিতরে প্রবেশ করব না, তবে অন্য দিন যদি আসি ভিতরে যাব এবং ওইদিকে কি আছে সবগুলো দেখানোর চেষ্টা করব। তবে এখানের যে ভিউটা অনেকটাই সুন্দর আর উপভোগ করার মতন। আমার কাছে এখানে দৃশ্যটা দেখার পর খুব ভালো লেগেছে। এখানে যে খালটা যদি নিয়মিত খনন করে রাখা হয় আর এখানে পাড়ের মধ্যে বসার জন্য কিছু ব্রাঞ্চ রাখা হয়, তাহলে এখানে পর্যটকদের জন্য খুব একটা সুন্দর একটা স্পট তৈরি হবে। তবে কিশোরগঞ্জ উপজেলা বা অষ্টগ্রাম উপজেলা এমন অনেক নদী আছে বা খাল আছে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমি হাওর দিয়ে যখন আসছি তখন এই নদীগুলো বা খালগুলো যে বিলুপ্ত বা ভরে গেছে, এগুলোর দৃশ্য দেখে আমার খুব খারাপ লেগেছে। যদি এই খালগুলো নিয়মিত খনন করা হয় তাহলে এই এলাকার পরিবেশটা অনেকটাই সুন্দর হবে। আর এটা হচ্ছে অষ্টগ্রাম উপজেলা সদর বাজারের পেছনে এই খালটা। এদিকে আরেকটা রোড রয়েছে, আমি একটু সামনের দিকে যাই, দেখি ওই দিকে কি কি আছে। তবে বাজারটা যেহেতু রাস্তার পাশে পাশে, নির্দিষ্ট কোনো জায়গা নাই, তার জন্য এখানে রাস্তার পাশে কিন্তু মূলত বাজার হাট বা খোলা যে দোকানগুলো এখানে জমে বা শাকসবজি বিক্রি করে। আর অন্যান্য দোকানগুলোর জন্য মার্কেট রয়েছে। এটা হচ্ছে 50 শয্যা বিশিষ্ট উপজেলা হাসপাতাল।
এখানে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে অষ্টগ্রাম হুসেনিয়া ফাজিল মাদ্রাসা। এই দোকানটার মধ্যে মালাই চা পাওয়া যায়, কাঠি গরুর। আমি গতকাল রাত্রে পান করেছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। যাই হোক, আমি এখন যে রাস্তা ধরে আছি, এই রাস্তা ধরে যদি সামনে যাই, যা আমার সামনে থাকবে 0 পয়েন্ট। আর আমি 0 পয়েন্ট গিয়ে কিন্তু ভিডিওটা শেষ করব। তার আগে বাজারের দুপাশে যা আছে দৃশ্য সবগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে মসজিদ, অষ্টগ্রাম উপজেলার সবচেয়ে বড় মসজিদ, উপজেলা সদরে অবস্থিত এই মসজিদটি। আর এখানে যে দৃশ্যটা বেশ উপভোগ করার মতন। আর যেহেতু এখানে হাসপাতালও রয়েছে, সবকিছু মিলিয়ে এখানের দৃশ্য উপভোগ করার মতো। পাশাপাশি বিশাল জায়গা জুড়ে এই মসজিদটি। আমি আরো সামনে যাব, আর বাজারটা মোটামুটি আরেকটু সামনে গেলেই শেষ। তবে খুব বেশি বড় না, তবে রাস্তার পাশে যেহেতু বাজার তার জন্য অনেকটাই বড় মনে হয়। তবে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম তিনটা উপজেলার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে অষ্টগ্রাম উপজেলা সদর বাজারটি। এখানের মধ্যে রয়েছে খেলাধুলার জন্য মাঠ। একটা বাজারে মূলত মুদিমালের দোকান, ওষুধ, কাঁচামাল এবং নিত্য প্রয়োজনীয় যেসব পণ্য তাকে আসলে এখানে তাকে নিয়মিত যে ক্রেতা আছে যারা কেনাকাটা করে মূলত এইগুলো কিনে। তবে উপজেলা সদর বাজারটি এখানের মধ্যে স্কুল রয়েছে, মাদ্রাসা রয়েছে, হাসপাতাল রয়েছে। যেহেতু উপজেলা সদর বাজার অষ্টগ্রাম উপজেলার। আর আমি আমার ভিডিওতে চেষ্টা করেছি উপজেলা সদর বাজারটি দেখানোর জন্য। অষ্টগ্রাম উপজেলার এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন। অষ্টগ্রাম উপজেলা বাজারে ঘোরার পর আমি বেশ কয়েকটা সমস্যা আমার কাছে ধরা পড়েছে। যেহেতু ভাটি অঞ্চলের বাজার, রাত 10টার পরে কিন্তু বাজারটি নীরব হয়ে যায় এবং বাজারের মধ্যে খাবার যে হোটেল, রান্নাবান্না ততটা ভালো না। তবে এই বাজারের মধ্যে 3টা বা 4টার মতন আবাসিক হোটেল রয়েছে। আর যেহেতু ভাটি অঞ্চল আর রাস্তাঘাটের এই রাস্তা দিয়ে নিয়মিত এক উপজেলা থেকে অন্য উপজেলায় গাড়ি যাতায়াত করে না। গাড়ি যাতায়াত না করার ফলে কিন্তু বাজারটা 10টা 11টার পরে একেবারে নীরব হয়ে যায়। এদিকে হচ্ছে আরেকটা গলি। অষ্টগ্রাম বড় বাজারে এখানের মধ্যে সবজির যে কালেকশন অনেকটাই ফ্রেশ। এখানের মধ্যে বেশিরভাগ সাইজগুলোতে খাঁটি গরুর দুধের চা পাওয়া যায়। পাশাপাশি এখানের যে ফলগুলো অনেকটাই কম। আমি এখন যেখানে আছি এই জায়গাটি হচ্ছে মূল পয়েন্ট বা মধ্যবাজার বলে থাকি। এখানে খাবার দাবার, চলাফেরা, কথাবার্তা, মানুষগুলো খুবই আন্তরিক এবং ওদের সাথে কথা বলে ওদের সাথে সময় কাটানোর পর আমার কাছে খুব ভালো লেগেছে। আর যেহেতু এক উপজেলা থেকে অন্য উপজেলায় নিয়মিত গাড়ি যাতায়াত করে না, যার জন্য এই বাজারটি রাত 10টার পরে নিস্তব্ধ হয়ে যায়। উপজেলা তিনটা উপজেলার মধ্যে সবচেয়ে বড়ই হচ্ছে এই বাজারটি। আর এই রাস্তা ধরে কিন্তু একটা ইউনিয়ন আছে কলমাকান্দা, আবদুল্লাপুর, আদমপুর যে গ্রামবাসী তারা কিন্তু এই রাস্তা ধরে যাতায়াত করে। আর এই রাস্তা দিয়ে কিন্তু হবিগঞ্জ লাখায় যাওয়া যায়। আমি এখন যেদিকে আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।